আজকে নিয়ে হাজির হয়ে গেলাম করলা ভাজি রেসিপি বন্ধুরা। তো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে প্রথমে কড়াইটা গরম করে তাতে সরিষার তেল আমি দিয়ে নিচ্ছি। অনেকগুলো চিংড়ি মাছ দিব, তবে মাছের সাইজটা একটু ছোট। তো এখানে আমি দুইটা শুকনো মরিচের ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নেওয়া। দারুণ খেতে এই রেসিপিটি, একদমই তিতা লাগে না, একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর এখানে আলুটা আমি একটু বড় বড় করে কেটে দেব। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে একটা সমস্যা, একদম ফেনা ফেনা হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলোকে এখানে আমি একটু চড়া করে কেটে নিয়েছি, পাতলা করে। তো যে চিংড়ি মাছগুলো আগে থেকে আমি বেছে রেখে দিয়েছিলাম, লেজা মাথা সব কিছু ফেলে দিয়ে নিয়েছি। খুব ভালো করে চিংড়ি মাছটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব আর কি। তো খুব ভালো কিন্তু ভাজা হয়ে গেছে এখানে অলরেডি। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে কিছু কাঁচামরিচ আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ঝালটা পরেও দিতে পারেন, তবে মাছ ভাজার সঙ্গে দিলেই অনেক ভালো লাগে। এবার আমি দিয়ে নিচ্ছি আলু আর করলাগুলোকে। তো আলুগুলোকে খুব ভালো করে পাতলা করে কেটে নিতে হবে, আর করলাগুলোকেও, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, শুধুমাত্র নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নেব। আর লবণ ব্যবহার করব, কিন্তু হলুদটা ব্যবহার করব না, কারণ সবুজ যে কালারটা সেটা শেষ পর্যন্ত বজায় রাখার জন্য এভাবেই ভেজে নেব। আর এটা ঢাকনা দিয়েও ঢেকে দেবো না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু কালারটা এরকম আসবে না। তো দেখুন, এটা বিশ থেকে পনেরো মিনিটের মধ্যে এরকম কিন্তু হয়ে যাবে রান্নাটা। পনেরো মিনিটও হতে পারে, বিশ মিনিটও হতে পারে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এরকম করে দিয়ে নিতে হবে। তবে রান্নাটা কমপ্লিট হয়ে যেতে খুব বেশি সময় লাগবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে করে নিতে হবে। তো এই যে দেখুন, আমার ভাজিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।